চেষ্টা করো, ধর্মকে ত্যাগ করো, ধর্মকে ত্যাগ করো। এটা একটা মজার কথা হচ্ছে, ভগবান কৃষ্ণ এসেছেন ধর্মকে প্রতিষ্ঠা করতে, আর ভগবত গীতা পুরো বলার পরে তিনি বলছেন সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ। আমার শরণাপন্ন হ, ঠিকই আছে, ভালো কথা, কিন্তু ধর্মকে পরিত্যাগ করবে কেন? তুমি তো ধর্ম প্রচার করতে এসেছো। ভগবান তো এটা বলতে পারতেন সর্ব অধর্ম পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ, কিন্তু ভগবান বলছেন সর্বধর্ম পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ। কেন? এটা জানা দরকার। ভগবত গীতা যেখানে শেষ হয়েছে, ভাগবতম সেখান থেকে শুরু হয়েছে। তো ভগবত গীতা শেষ হলো সর্বধর্মান পরিত্যজ্য, ভাগবত শুরু হলো ধর্ম প্রজ্জিত। কোন ধর্মকে? কৈতব ধর্ম, এটা চিটিং ধর্ম, ঠকামি ধর্ম। ধর্ম প্র মানে ধর্মের সঙ্গে সঙ্গে যতগুলি রয়েছে, কি কি রয়েছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ রয়েছে, চারি পুরুষার্থ রয়েছে, জীবনের চারটি লক্ষ্য রয়েছে, আর এগুলি সব বৈদিক শাস্ত্রে রয়েছে। এখানে সেখানে লক্ষ্মী পাঁচালীর কথা নয়, গ্রাম্য লোকদের কথা নয়, একদম বেদ শাস্ত্রের কথা, যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ভাগবত শুরুতে কি করছে না প্রজ্জিত, একে বাদ দিয়ে দিল। সমস্ত বৈদিক সাহিত্যে জীবনে যে লক্ষ্য বলে প্রতিষ্ঠিত করা হয়েছে ধর্ম প্রজ্জিত, ধর্ম অর্থ কাম মোক্ষ, কেন এটা চিটিং, ঠকামি। কেন ঠকামি না, এখানে যে ধর্মের কথা বলা হচ্ছে, এই ধর্ম করলে কি হবে না অর্থ পাবে। লোকরা কেন ধর্ম করে না কিছু অর্থ পাবে। ভাগবত বর্ণনা করেছে ধর্মস্য অপবর্গ নার্থ অর্থ উপকল্পতে। ধর্মের লক্ষ্য অর্থ উপার্জন করা নয়, ধর্মের অর্থ হচ্ছে কি হ্যাঁ অপবর্গ, মুক্তি লাভ করা।
তাই ধর্ম করে অর্থ পায়, অর্থ পেলে কামনা চরিতার্থ করে, কামনা তো কবে চরিতার্থ হবে না, তুমি বিরক্ত হয় সে মুক্তির অনুসন্ধান করে। এটাকে বলা হচ্ছে ভাগবতে এই সবগুলি বাহির করে দেওয়া হয়েছে, ধর্ম অর্থ কাম মোক্ষ। এই জন্য বলা হচ্ছে যে পৃথিবীতে ধর্ম নামে যত কিছু চলে, ভাগবত কহে সব পরিপূর্ণ ছলে। এই যে ধর্ম প্রজ্জিত কৈতব, কৈতব মানে ঠকামি, এটা ঠকামি ধর্ম, এটা আসল ধর্ম নয়। অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মুখ্য বাঞ্ছা আদি সব। এই যে ধর্ম প্রজ্জিত বলা হলো, এই ধর্ম অর্থ কামকে বলা হয় না, কিন্তু প্র শব্দ ব্যবহার করে এটা বোঝানো হয়েছে, যেটা আচার্য লিখেছে যে এটা শুধু ধর্ম নয়, ধর্ম অর্থ কাম মুখ্য, হ্যাঁ, এই সবগুলি। এটা হচ্ছে কি কৈতব, এটা হচ্ছে অজ্ঞান, এটা তম, অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মুখ্য বাঞ্ছা আদি সব। পৃথিবীতে ধর্ম নামে যত কিছু চলে, ভাগবতে কহে সব পরিপূর্ণ ছলে। এগুলি হচ্ছে ছল ধর্ম। সেজন্য এখানে বলা হচ্ছে ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নিমৎসরণাং সতাং। তো যারা নিমৎসর, মাশ্চর্য নেই, সতাং মানে ভক্ত, তারা জানে বেদ্যং বাস্তবম মাত্র বস্তু। এখানে কি হয়েছে, এই যে কথাটা ভাগবত হচ্ছে নিমৎসরং সতা, মাশ্চর্য শূন্য ভগবত ভক্তরা তারা বুঝতে পারবে। বেদ্যম বাস্তব মাত্র বস্তু, বাস্তব মঙ্গলময় বস্তুকে শিবদম মানে মঙ্গলময়। তো সে ভগবান হচ্ছেন পরম বাস্তব মঙ্গলময়। আর তাকে জানলে কি হবে? তাপত্র উন্মূলনম, ত্রিতাপ ক্লেশ মূলোৎপাটিত হবে। আদি আত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক ক্লেশ চলে যাবে। এই হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, যেখানে ধর্ম প্রজ্জিত কৈতব, কৈতব ধর্মকে বাদ দেওয়া হয়েছে, যেটা যা কেবল সর্বতভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারে, হ্যাঁ, সবাই পারবে না এটা। আর সেখানে কি হয়েছে, পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু বলে বলা হয়েছে, ধর্ম অর্থ কামক্ষ নয়। পরম বস্তু হচ্ছে বেদ্যং বাস্তব মাত্র বস্তু শিবদম।
পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু। আর এই সত্যকে জানলে কি হবে না, ত্রিতাপ ক্লেশ তাপত্রয় উন্মূলনম, ত্রিতাপ ক্লেশ দূর হবে। তো সেজন্য শ্রীমৎ ভাগবতে মহামুনি কৃতে, মহামুনিকে ব্যাসদেব, কেউ কেউ বলে চতুষ্কুমার মহামুনি, যাই হোক সবাই মহামুনি। তো মহামুনি ব্যাসদেব তার উপলব্ধির পরিপক্ক অবস্থায় বেদকে লিখেছেন সন্তুষ্ট হয় না, বেদান্ত লেখে সন্তুষ্ট হয় না, মহাভারত লেখে সন্তুষ্ট হয় না, পুরাণ লেখে সন্তুষ্ট হয় না। তো নারদমুনি এসে জ্ঞান কর্ম বাদ দিয়ে যে ভক্তি, সে শুদ্ধ ভক্তির কথা বললেন, সেটা যখন লিখেছেন তার পূর্ণতা প্রাপ্ত হয়েছে। সেজন্য এখানে প্রারম্ভে ভাগবত বলা হলো ধর্ম প্রজ্জিত। অন্য সব বৈদিক শাস্ত্রে ধর্ম অর্থ কামমুখ্য আছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, ধ্যানকাণ্ড আছে এবং ভক্তি আছে, কিন্তু ভক্তিটা জ্ঞান মিশ্রা কর্ম মিশ্রা আছে। কিন্তু ভাগবতে এই সব কিছুকে বাদ দিয়ে বলা আছে শ্রীমৎ ভাগবতে মহামুনিকৃতে, এটাকে ব্যাসদেব করেছেন মহামুনিকৃতে। সে কথা বলা হচ্ছে যে অনর্থ উপশমম সাক্ষাৎ ভক্তিযোগ অধ্যক্ষ, যে ভক্তিমূলক সেবা করলে অনর্থ দূরীভূত হবে। কিন্তু লোকস্য অজানত বিদ্বাংশকের শাশ্বত সংহিতা, লোকেরা জানে না, তাই বিদ্বান হচ্ছেন ব্যাসদেব, চক্র মানে প্রণয়ন করেছেন এই শাশ্বত সংহিতা, হ্যাঁ তিনি প্রণয়ন করেছেন, পরম সত্যকে জানা যাবে। তো যখন ভাগবত আছে, হ্যাঁ, তা কিংবা পরেশ্বর, অন্য কোনো কিছু পিছনে দৌড়া কি দরকার আছে? এই ভাগবতী যথেষ্ট। কিংবা পরেশ্বর, অন্য কিছু বই আমাদের লাগবে না। কেননা সুতরাং অন্য কোনো শাস্ত্রের আর কি প্রয়োজন? কেননা কেউ যদি শ্রদ্ধাবনত চিত্তে একাগ্র সহকারে ভাগবত বাণী শ্রবণ করে, সদ্য হৃদয় অত্র কৃতভি শুশ্রূষুভি তৎক্ষণাৎ, তার হৃদয়ে ভগবত তত্ত্ববিজ্ঞান বিকাশিত হয়। বলা হচ্ছে তার হৃদয়ে ভগবান বাঁধা পড়ে যান, সদ্য হৃদয় অবরুদ্ধ, অবরুদ্ধ হয়ে যান। যে শ্রদ্ধাবন চিত্তে ভাগবত শ্রবণ করে। আর কেউ কেউ বলেন শুশ্রুভি শুশ্রূষুভি, শ্রবণ করা তো দূরে থাকুক, শ্রবণ করতে ইচ্ছা করলে, শুধু ইচ্ছা করলেই ভগবান তার হৃদয়ে বাধা পড়ে যাবে। ভাগবত এইরকম একটি মহান গ্রন্থ।
তো এই শ্লোকের তাৎপর্য হচ্ছে এটাই, ঠিক আছে? যারা মুক্তির আকাঙ্ক্ষা করেন, এটা কথাটা শুরু হয়েছিল নির্বিশেষ বাদীদের ব্যাপার নিয়ে। প্রথমত ভগবান, ভগবান বলছি, রামানন্দ বললেন যে দেবাদেবী উপাসনা করা, কর্মকাণ্ড করা এটা ঠিক নয়। এখনই তারপরে নির্বিশেষবাদীদের কথা বলা হয় তাকে নিরাশ করবার জন্য। যারা মুক্তির আকাঙ্ক্ষা করেন তারা নির্বিশেষ ব্রহ্মে লীন হওয়ার চেষ্টা করেন। কর্ম উচ্চ গ্রহে স্বর্গে নিয়ে যাবে, মুক্তি নির্বিশেষ ব্রহ্মে নিয়ে যাবে। এই উদ্দেশ্যে তারা নানা রকম ধর্ম অনুষ্ঠান করেন, কিন্তু ভাগবতে সেই তথাকথিত ধর্মকে কৈতব ধর্ম বা ছল ধর্ম বলে বলা হলো। মানে এখানে প্রভুপাদ বলছেন মুক্তি পাওয়ার জন্য যে ধর্ম করা হয় সেটাও কৈতব ধর্ম, অর্থাৎ অর্থ পাওয়ার জন্য যে ধর্ম কৈতব ধর্ম, কামনা বাসনা চরিতার্থ করতে যে ধর্ম সেটা কৈতব ধর্ম, মুক্তি পাওয়ার জন্য যে ধর্ম সেটা কৈতব ধর্ম। সেজন্য ধর্ম প্রজ্জিত কৈতব, এটা কৈতব ধর্ম পরিত্যাগ করতে হবে। কোন ধর্মটা কৈতব ধর্ম? যে ধর্মের উদ্দেশ্য হচ্ছে অর্থ পাওয়া, যে ধর্মের উদ্দেশ্য হচ্ছে কামনা চরিতার্থ করা, যে ধর্মের উদ্দেশ্য হচ্ছে নিরাকার ব্রহ্মকে লাভ করা, এগুলি সব কৈতব চিটিং। এই প্রকার ধর্মকে কৈতব ধর্ম, ছল ধর্ম বলা হলো। এই ধরনের মানুষেরা কখনো ভগবান কাছে ফিরে যার কথা কল্পনা করতে পারবে না। কল্পনা করবে কেন? তার তো ভগবান এই ধাম আছে, তারা তো জানেই না, মানতেও চায় না। তা ভগবত ধামের কল্পনা হবে বা কেন তাদের? ধর্ম অর্থ কাম মোক্ষের উদ্দেশ্যে এবং ভগবত ভক্তির উদ্দেশ্যের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। অর্থের জন্য ধর্ম করা, কামের জন্য ধর্ম করা, মোক্ষের জন্য ধর্ম করা, আর ভগবান ভক্তিমূলক ধর্ম করা, ভগবত ভক্তি করা, এটা অনেক পার্থক্য আছে। সব সমান নয়, যেটাই করো ঠিক না তা নয়। ভগবান ধর্ম অর্থ কাম মোক্ষ সব কথা বলেছেন, ভক্তির কথা বলেছেন, কিন্তু সবটা একই নয়। জড়জগতের অধিষ্ঠাত্রী জগজ্জননী মহামায়া ও অন্যান্য আধিকারিক দেবতারা ভগবানের বহিরঙ্গা শক্তিরূপ বিরূপ বৈভব, যারা ভগবানের আদেশে জগৎ সৃষ্টির কার্যে বিভিন্ন পরিচালনা করছেন, এ সমস্ত দেবতারা তারা ভগবান নির্দেশ পালন করে এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন প্রকারের তারা কার্যক্রম দেখাশোনা করছেন। ভগবানের বহিরঙ্গা শক্তি রূপে, বহিরঙ্গা শক্তিরূপ বিরূপ বৈভব। তো এখানে বলা হয়েছে যে জড়জগতের অধিষ্ঠাত্রী জগজ্জননী মহামায়া, অন্যান্য আধিকারিক দেবতারা ভগবানের বহিরঙ্গা শক্তিরূপ বিরূপ ভৈরব বৈভব, তারা ভগবানের আদেশে জগৎ সৃষ্টি কার্যের বিভিন্ন অংশ পরিচালনা করে। জগৎ সৃষ্টি কার্যটি ভগবানের অন্তরঙ্গা শক্তির কোনো ব্যাপার নয়। চরমে যে সমস্ত কার্য হয় তাই অন্তরঙ্গা শক্তির কার্য তা যোগমায়ার দ্বারা সাধিত হয়। চিদ্ধামে, চিন্ময় ধামে এটা যোগমায়া দ্বারা সাধিত হয়। যোগমায়া ভগবানের অন্তরঙ্গা শক্তি, চিৎ শক্তি, ইন্টারনাল পোটেন্সি যাকে বলছে ইংরেজিতে। যারা চিদ্ধামে ভগবানের সেবা প্রার্থী হন তারা যোগমায়ার নিষ্কপট কৃষ্ণ সেবনমুখী কৃপা লাভ করবে। আর যারা জড় ব্রহ্মাণ্ডে ধর্ম অর্থ কাম মুখ্য কাম প্রতি বাঞ্ছা করেন বা ভগবত সেবা বিমুখ নির্বিশেষ হতে ইচ্ছা করেন, তারা মহামায়া ও রুদ্র আদি দেবতাদের তারা উপাসনা করবেন। তো এইভাবে কর্মীদের আর জ্ঞানীদের কথা বর্ণনা করা হলো। তা আগামীকালকে আমরা ভক্তদের কথা শ্রবণ করব। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে? বলুন মল্লিকা মাতাজি।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে প্রণাম, জমের সকল ভক্তের চরণে প্রণাম। মহারাজ, আমার কোনো প্রশ্ন নেই। গতকালকে যে বিষয়টা বলা হয়েছিল আমার ভুল হয়েছিল একটুখানি, সেইটা একটু বলবো?
হ্যাঁ, আমি অলরেডি শুনেছি তুমি ভুল বলেছ। সাগর প্রভু বললো আমাকে ক্লাসের পরে যে মাতাজি বললো ওটা ভুল ভালো বলেছে। আমি সাগরকে বলেছিলাম তাহলে তুমি ঠিক করে বলে দাও আগামীকালকে, আর তুমি যদি ভুলটা ধরতে পারছো তোমার মুখ থেকে আমরা শুনি ঠিকটা কি তাহলে।
আমি এটা শুনেছি যে শরৎ পূর্ণিমা এটাও, এবং এই যে রাস পূর্ণিমা হয়েছে আমরা যে ব্রত শেষ করবো ওটাও শরৎ পূর্ণিমা, কারণ এখন শরৎকাল চলছে। তো যখন কাত্যায়নী ব্রতর সময় যখন মনোবাসনা পূর্ণ হবে, কাত্যায়নী দেবী এটা আশীর্বাদ করেছিলেন, তো সেটা এই পূর্ণিমা থেকে শুরু হয়েছিল যে রাস এই এক মাস ব্যাপী বৃন্দাবনে চলবে, চলছে। আর ওই যেটা হবে, যেটা আমরা বলছি পূর্ণিমার সময় যেটা মহারাস, ওইটা হচ্ছে মহারাস। আর প্রতিদিনই এই রাস হবে এক মাস।
তাই ওই পূর্ণিমার দিন থেকেই, মানে এই লক্ষ্মী পূজা যেদিন হয়েছে ওই পূর্ণিমা থেকেই অলরেডি রাস শুরু হয়ে গেছে, এটা আমি শুনেছি
তুমি সব যতগুলো কথা বলছো সব গোলমাল কথা বলছো, কোথা থেকে কোথা থেকে শুনে এসে বলে দিচ্ছ। যেগুলো শাস্ত্রে আছে, পড়েছো, সেগুলো বলবে। তাহলে প্রতিটা কথা তোমার বিভ্রান্তিকর। সাগর প্রভু এখানে আছে? সাগর, বলো তো কালকে কি বলছিল তুমি?
হ্যাঁ মহারাজ। হ্যাঁ মহারাজ। মহারাজ, কার্তিক মাস যখন শেষ হয়ে যায় তারপরে কাত্যায়নী ব্রত শুরু হয়।
হুম।
তো কাত্যায়নী ব্রত কার্তিক মাসের পরে হবে। তো সেটা গোপীরা কাত্যায়নী ব্রত করেছিলেন।
তাহলে এই যে বলছে যে লক্ষ্মী পূজা থেকে কাত্যায়ন ব্রত হলো, দুর্গা পূজা থেকে কাত্যায়ন ব্রত হলো, এগুলো সব বিভ্রান্তিকর কথা।
না না, এগুলো সব না, এগুলো সব না, এগুলো সব না মহারাজ।
আমাদের জানো কবে কাত্যায়ন ব্রত শুরু হলো, কবে শেষ হলো? এটা কতদিন কাত্যায়ন ব্রত, এক মাস হয় না কতদিন হয়?
সেটা মহারাজ জানি না কাত্যায়নী ব্রত কত মাস হয়, কাত্যায়নী ব্রত শুরু হয় কার্তিক থেকে।
ভাগবত আছে, আমরা কেউ জানি না বলে শুধু লাঠি ঘোরালে হবে না। হ্যাঁ, তাহলে ভাগবত দেখো, কাত্যায়ন ব্রত কথা বর্ণনা করা হয়েছে। সেই দিন তাকে ভগবান বলছিলেন তোমাদের বাসনা পূর্ণ হবে, সেটা এক বছর পরে হলো না কত মাসের পরে হলো, এটা মন থেকে না বলে বই থেকে পড়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, মঙ্গলময় প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। কাত্যায়নী ব্রত এক মাস হবে মহারাজ। এক মাস।
এক মাস?
হ্যাঁ,
হ্যাঁ, এক মাস। কবে শুরু হচ্ছে?
এক মাস শুরু হচ্ছে 6ই নভেম্বর থেকে।
6 নভেম্বর। তাহলে আর কার্তিকের পরে?
19শে কার্তিক, 19শে কার্তিক থেকে শুরু হবে। হ্যাঁ, 19শে কার্তিক শুরু, 19শে কার্তিক শুরু হবে মহারাজ।
কার্তিকের পরে শুরু হবে। হ্যাঁ,
19শে কার্তিক শুরু হবে।
কি কাজ কার্তিকের শেষে? এটা নভেম্বর 6।
না মহারাজ, 19শে কার্তিক কাত্যায়নী ব্রত শুরু হবে।
19শে কার্তিক আমরা বুঝবো না, 19 কার্তিক মাসের 19 তারিখে?
হ্যাঁ মহারাজ।
এটা কি করে হলো? এই তো বলছে, আপনি তো বলছেন নভেম্বর 6 তারিখে, নভেম্বর 5 তারিখে তো কার্তিক শেষ।
হ্যাঁ, উম, না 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 না, তা তো নয় মহারাজ।
হ্যাঁ, আর কার্তিক মাস শেষ কবে?
কার্তিক মাসের শেষ হচ্ছে গিয়ে উম
মানে দামোদর মাসের সঙ্গে এটা কানেকশন, দামোদর ব্রত শেষ হলে ওটা শুরু হয়।
হ্যাঁ, হ্যাঁ মহারাজ।
সেটা তো দামোদর মাসটাই তো কার্তিক মাস না, দুটো আলাদা?
না, অ্যাডভান্স শুরু হয়ে গেছে না আমাদের কার্তিক মাসের আগে, এই সে দামোদর মাস।
আরে কার্তিক মাস অ্যাডভান্স শুরু হয় না, কেউ কার্তিক ব্রতটা আগে একাদশ থেকে করে, কেউ পূর্ণিমা থেকে করে না।
দামোদর ব্রতটা কার্তিক মাসটা আগা পিছা হয় একটু, দামোদর ব্রতটা শুরু হয়ে যায় অনেক সময় আগে।
আরে প্রভুজি, ব্রতটা আগে পিছু হয় মানে ব্রতটা কেউ একাদশ থেকে শুরু করে, কেউ পূর্ণিমা থেকে শুরু করে। যারা একাদশ থেকে শুরু করে তারা একাদশ থেকে শেষ করে, যারা পূর্ণিমা থেকে শুরু করে পূর্ণিমাতে শেষ করে, তাই না?
হ্যাঁ।
তো কার্তিক মাসটা তাহলে তোমার কথা অনুসারে কার্তিক মাসটা শেষ হচ্ছে কয় তারিখে, সেটা বলো আমাকে।
হুম।
কার্তিক মাস শেষ হচ্ছে মহারাজ 17ই নভেম্বর।
17 নভেম্বর, 17 নভেম্বর?
হ্যাঁ।
হ্যাঁ।
এটা কিরকম?
কার্তিক মাস শেষ হয়ে যাচ্ছে।
তা কার্তিক মাস দামোদর মাস একই নয়? এই অনুসারে আমাদের দামোদর ব্রত তো শেষ হচ্ছে, ব্রত শেষ হচ্ছে, কার্তিক মাস শেষ হচ্ছে তো নভেম্বর 6 তারিখে, 5 তারিখে।
একটু অ্যাডভান্স।
তারপরে আমরা শ্রীক্ষেত্র পরিক্রমা করছি। তা আপনি বলছেন নভেম্বর 16 তারিখে, মানে আরো 15 দিন চলছে।
হ্যাঁ।
এটা খুব বিচলিত করছে, আমি তো এরকম জানতাম না।
ମହାରାଜ ପ୍ରଣାମ। ଆମର କାର୍ତ୍ତିକ ମାସ ରାସ ପୂର୍ଣ୍ଣିମା ପରେ ପରେ କାନ୍ତାୟନୀ ବ୍ରତ ଗୋଟେ ମାସ ହୁଏ।
মানে তিথিটা আগা পিছা হয় মহারাজ।
না, কার্তিক মাসের পরে তো কাত্যায়নী ব্রতটা হয়, সেটা আমরা কনফার্ম হয়ে গেলাম।
ଗୋଟିଏ ମାସ ହୁଏ।
সেটা তো কনফার্ম হয়েছে, সেটা আগে থেকে বলেছে মঙ্গলময় প্রভু, এই কার্তিক মাসের পরে। কিন্তু এইসব তিথি টিথি অনগর বলছে, ওখানে 19 তারিখে বলছে নাকি কার্তিক মাস, না কয় তারিখে?
ওই দামোদর ব্রতটা তিথিটা আগা পিছা হয়।
ସେ ସେ ଓଡିଆ ଓଡିଆ ଇଂଲିଶ ମାସ ଯାଇନଥାଏ, ଏମିତି ଆମର ପଶିନି କି 15 ଦିନିଆ, ସେଇଟାକୁ ସେ ମାନେ କାର୍ତ୍ତିକ ମାସ ଥିବ, ସଂକ୍ରାନ୍ତି ଯାଇନଥିବ, ସେଇ ଅନୁସାରେ ସେମାନେ କହୁଛନ୍ତି।
ঠিক আছে, ঠিক আছে, এগুলো সব গন্ডগোল হয়েছে, আমি পরে বুঝি, কাউকে জিজ্ঞাসা করি, আমি জানি বুঝি, তারপরে বলুন। মঞ্জু মাতাজি বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। সমবেত গৌর ভক্তবৃন্দের চরণে প্রণাম। মহারাজ কৃপা করে আর একবার বলবেন ওই কৈতব্য ধর্মগুলি কি কি? হরে কৃষ্ণ প্রণাম।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ঠিক আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ যে বলা হয়েছে ভাগবতে, এই সবটাই কৈতব, চিটিং, প্রতারণা। ধর্ম করে অর্থ পাওয়া, সেই ধর্মটি কৈতব। ধর্ম করে ইন্দ্রিয় ভোগ করা, সেই ধর্ম কৈতব। ধর্ম করবে মুক্তির জন্য, সেই ধর্মটি কৈতব। ধর্ম করবে ভক্তির জন্য, সেটা আসল। ঠিক আছে?
ঠিক আছে মহারাজ, প্রণাম। হরে কৃষ্ণ।
জয়ন্তী মাতাজি।
হরে কৃষ্ণ, প্রণাম, ধন্যবাদ মহারাজ। আমাদের এখানে দেওয়া আছে যে কাত্যায়নী ব্রত উনি 6 তারিখে আরম্ভ নভেম্বরে, আর 5ই ডিসেম্বর শেষ।
সেটা তো আমি বলছি, কিন্তু অন্যরা সব বিভ্রান্ত করছে না বলে। সেটা তো বলা হলো কার্তিক মাসটা আমাদের দামোদর মাস, কার্তিক মাস, যেটাকে 5 তারিখে শেষ, 6 তারিখ থেকে কাত্যায়নী শুরু হবে এক মাসের জন্য।
হ্যাঁ।
এটা সাগর থেকে বলছে।
হ্যাঁ।
তারপর কিছু কিছু বলতেছে না এটা হয়েছে সেটা হয়ে গেছে, এটা বিভ্রান্ত হয়ে যাচ্ছে আর।
হ্যাঁ।
তাহলে এটাই জয়ন্তী মাতাজি আমাদের সিদ্ধান্ত দিলেন যেটা, বাস সেটাই সার, ঠিক আছে?
হ্যাঁ। মহারাজ, আর একটা প্রশ্ন আছে আমার। মহারাজ, এই যে আমরা আমরা মহারাজ, আমরা যে গুরু বন্দনা করি, হ্যাঁ, যে শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, এই সদ্ম পদ্ম মানে আমরা গুরুদেবের চরণকে পদ্মের সমান তুলনা করছি, মানে নরম কোমল এরকম।
আমাদের 6 তারিখে
আর মহারাজ, এই সদ্ম কেবল ভকতি সদ্ম, কেবল ভকতি মানে কেবল ভক্তি, সদ্ম শব্দের অর্থ মহারাজ?
সদ্ম শব্দের অর্থ কে বলবে এখানে? কেউ আছে সদ্ম মানে?
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম।
হুম।
সদ্ম শব্দের অর্থ আমি মহারাজের থেকে শুনেছি আশ্রয়স্থল।
সদ্ম মানে ঘর বা স্থান, ভকতি স্থান, যেখানে ভক্তি বাস করে থাকেন সেগুলো সদ্ম।
মহারাজ। আশ্রয়স্থল।
কেবল ভকতি সদ্ম মানে আবাসস্থল, আবাস, যেখানে ভক্তি থাকে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, তারপর কে বলবে? নন্দরানী মাতাজি।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণে প্রণাম। মহারাজ, আপনি যে বলছেন যে অর্থ হচ্ছে যে কৈতব ধর্ম, কিন্তু কিছু কিছু ভক্ত আছে যারা বাইরে প্রচার করে, তারা অর্থ ইনকাম করে, কিন্তু তারা বলে আমরা তো গোশালায় দান করে দিই, আমাদের কোনো এ নাই, তাহলে সেটা কি কৈতব নয়?
আমি কিছু বুঝতে পারলাম না, কি বলছো তুমি?
শোনা যাচ্ছে না? হরে কৃষ্ণ।
শোনা যাচ্ছে পুরো, সেন্টেন্সটা কিছু মাথা মুন্ডু বোঝা যাচ্ছে না।
কিছু ভক্ত আছে, বৃন্দাবনবাসী আছে, তারা এখানে প্রচার প্রচার করছে, তারা
তো সেটা সেগুলো হলো আমরা। আরে শোনো শোনো, কে কি প্রচার করছে, ডোনেশন তুলছে, সেটা তো আমরা কি করবো তাতে? আমাদের
কিন্তু না, সেটা মানে জানার আছে, তারা আমাদের সাথেও আসে আর কি, জুড়ে আছে।
জুড়ে আছে কেন? জুড়ে আছে কেন? আপনি ওদের সঙ্গে জড়িয়ে আছেন?
জুড়ে আছেন বলতে আমরা যখন প্রচার করি তা ওনারা আসেন, ওনারা এসে একটু কীর্তন টির্তন করে তো।
তাহলে আপনি বলুন, আপনি ওদের বলুন ওরা ডোনেশন চাচ্ছে, আপনি ডোনেশন চান। বলুন আপনি ডোনেশন দেন, আমরা গীতা ডিস্ট্রিবিউট করছি, মায়াপুরে আমাদের গোশালা আছে, নিয়ে আসবেন ভগবত সেবা।
না, আমরা আমরা সেটা বলি, তাহলে এখানে প্রসাদ ডিস্ট্রিবিউট হয়, তো তোমরা এখানে দান করো।
হুম।
তো তখন বলে ঠিক আছে, আমরা কখনো কখনো করব, আমরা নিজেরাও করি, তো তাহলে এটা কিসের জন্য অপরাধ হচ্ছে?
হুম। হুম।
আমরা বলি না, অপরাধ তো বটেই, কারণ তোমরা যখন প্রচার করছো সেখান থেকে পয়সা নিচ্ছ, সেটা নিজেদের জন্যেও হয়তো কিছু রাখছো, তো সেটা অপরাধ।
হুম।
ওনারা মানতে চাননি।
ঠিক আছে, ওরা না মানুক, আপনি মানুন।
কিন্তু আমাদের সাথে যে করছে অপরাধ হচ্ছে না তাহলে?
তাহলে আপনি ওদের সঙ্গে সঙ্গ করবেন না। যদি আপনি মনে করছেন ওদের সঙ্গ হলে আপনার অপরাধ হচ্ছে, তাহলে ওদের থেকে দূরে থাকবেন।
হুম। কিন্তু ওনারা যখন প্রথম দিকে করেছে, এখন তো যদি বলি যে না।
তো ওনাদের না আপনার তো মাথা ব্যথা কেন আছে? আপনি নিজেরটা দেখুন না আগে, চিন্তা করছেন কেন? ওরা যা করছে করুক, যে যা করবে সে ফল পাবে। আপনারা কি আছে? আপনি বললে কি ওরা শুনবে?
না, শুনবে না।
তাহলে আপনি মাথা খাবে এখানে লাভ নেই যে আমার কথা শুনে লোক না শুনে, তা আমি ওদের কেন চিন্তা করবো, বরঞ্চ আমি আমারটাই চিন্তা করি রে বাবা।
কিন্তু না, সেটা ঠিক আছে, তাহলে আমরা তাদের সঙ্গ থাকলে অসুবিধা নেই তো?
না, অসুবিধা আছে, অবশ্যই অসুবিধা আছে। কেন সঙ্গে থাকবে? যদি আপনার কথা সে না শুনে, আপনি কেন সঙ্গ করবেন? আপনি সঙ্গ করার দরকার নেই, বুঝতে পারছেন? আপনি
তাহলে এখন কি তাদেরকে বলবো তো আমরা চলে যাও?
হ্যাঁ।
আমাদের সাথে প্রথম দিকে সঙ্গ করেছে, তখন তো জানতাম না, ওনারা আমাদের সঙ্গ দিয়েছিল। তো এখন আমি যদি বলি যে না, তোমরা তোমাদের সঙ্গ করব না, তো যে আমরা সিস্টেমে চলছি সেটা তো খারাপ হয়ে যাবে। তখন তারা আবার প্রতিবাদ করবে যে আমরা এতদিন তোমাদের সাথে ছিলাম, এখন কেন আমাদেরকে ভাগাচ্ছ, এই করছো, এই একটা মানে ইয়ে সৃষ্টি হবে।
তো আপনি বলুন আমরা কেন ভাগাচ্ছি, যেহেতু আমরা আগে জানতাম না আপনারা এরকম ডোনেশন নিজের জন্য খরচা করছেন, এটা ভালো নয় বলে আমরা জানতাম না।
হুম।
এখন আমরা ইস্কন সংস্পর্শে এসে বুঝতে পেরেছি যে ভগবান নামে ডোনেশন তুলে নিজের কাজে ব্যবহার করাটা ঠিক নয়, সেই জন্য আপনারা সঙ্গ করতে আমরা চাই না।
হুম।
সুধাময় প্রভু বলুন।
হ্যাঁ মহারাজ, দণ্ডবত প্রণাম মহারাজ। বলছি মহারাজ, এই কার্তিক মাস কবে শেষ হচ্ছে, এটা বৈষ্ণব পঞ্জিকায় লেখা আছে। কাত্যায়নী ব্রত কবে শুরু আর কবে, সেটা কি বলবো? আপনি যদি বলেন। হচ্ছে বৈষ্ণব পঞ্জিকা।
হ্যাঁ, দেখে কি কবে বলো।
কার্তিক মাস শেষ হচ্ছে 5ই নভেম্বর, আর তারপরে 6ই নভেম্বর কাত্যায়নী ব্রত আরম্ভ হচ্ছে, আর 5ই ডিসেম্বর কাত্যায়নী ব্রত সমাপ্ত হচ্ছে।
আরে এটা তো প্রথম থেকে বলা হয়েছে, সাগর তো প্রথম থেকে এটা বললো, তো মাঝে একজন মঙ্গল প্রভু নাকি আসে কি সব গন্ডগোল করলো, বললো না না, সে 16ই ডিসেম্বর নভেম্বর কার্তিক কি 19 নভেম্বর কি কিটা বলে দিল, তো সবার মাথাটা গুলিয়ে গেল। এনে এখন ক্লিয়ার হলো যে আমাদের কালকে থেকে কার্তিক মাস দামোদর মাস বললো না, কার্তিক মাসটা আলাদা দামোদর মাসটা আলাদা। তা আমি তো নিজে মাথা গুলিয়ে গেল, সেটা আবার কি করে হলো। দেখ তাহলে কার্তিক মাস দামোদর মাস একই, দুটোই শুরু হয়েছে কালকে থেকে, দুটোই শুরু হবে নভেম্বর 5 তারিখে। নভেম্বর 6 তারিখে কাত্যায়নী ব্রত শুরু হবে, 7 তারিখ থেকে শ্রীক্ষেত্র পরিক্রমা হবে। আপনারা সবাই যাবেন শ্রীক্ষেত্র পুরীতে, গিয়ে জগন্নাথ প্রসাদ পাবেন, সমুদ্রে স্নান করবেন। আর ভক্ত 15,000 ভক্ত আসবে, তাদের সঙ্গে ঘুরবেন।
হরি বল।
জয় শ্রীল প্রভুপাদ কি। তো সবাইকে অশেষ ধন্যবাদ আজকে অনুষ্ঠান যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ।
মহারাজ, সকলে।
বৈষ্ণবেভ্যো নমো নমঃ।